আরে গেন্দা, তোরা কি আমার লাইতে মাইরা লাইবি?
আরে ভাতিজা, এটা দিব আমাদের মাথা কিরমি রে।
তোমরা আমার জন্য বদনা খাটো।
আর কিনলে তো আমি মানজা বাইরে একবারে বদনা হয়ে যাই, বুঝো নাই?
বুঝলাম, আমি ম্যানচেরটা মারি দি, তুই আমারটা মারি দিবি।
কথাটা শুরু করে দি।
আবার লন।
বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা।
আরে ভাই, কত মানুষ কই দেখতেছে না মনে হয়, এ মানুষ তিনজনের না মাত্র।
ও বাতিজা, তাইলে আমগো পচা শুরু হয়ে যাক, কি কও?
ঠিক আছে ভাতিজা, আমাদের লাউরা গ্রুপের বদনা মার্কা নিয়ে কথাটা শুরু করে দি।
হ্যাঁ, শুরু হয়ে যাক।
চলো।
উন্নয়নের মার্কা,
বদনা বদনা মার্কা,
আশেপাশের মার্কা,
বদনা বদনা মার্কা,
দেখে দেখে লন।
বদনা বদনা মার্কা ছাড়া আর কিছু নয়।
মাগো তোমার একটি বটে,
বদনা মার্কা যাবে জিতে,
বদনার হবে জয়,
বদনা ছাড়া আর কিছু নয়,
জিতে যাবে যাবে গো
বদনা। দাদা, এই টোনটা তো ভালো লাগে না, ডিজেল হও।
লও ডিজে,
চলো ডিজেল হও।
মালিক ভাইয়ের মার্কা,
বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা,
যুবক ভাইয়ের মার্কা, মার্কায় আমগো একটা, আশেপাশে মার্কা,
বদনা মার্কা,
জয়মা গেছে মার্কা,
বদনা মার্কা,
আলন ভাইয়ের মার্কা, সুদিমতিনের মার্কা,
বদনা মার্কা, বদনা
মতিন ভাইয়ের মার্কা,
বদনা মার্কা,
মার্কায় আমগো একটা,
বদনা মার্কা, বদনা মার্কা,
এই যে ভাইয়া
বদনা মার্কা,
লাইয়া আমরা আইসি,
বদনা মার্কা, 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 বদনা মার্কা।
চাইলন, বাসিলন, আবার লন, বাতিজা, তোমার মন চাইলে কি তুমি আমারে খামচি মাইরে ফালাই দিবা?
আরে বাতি যে স্কুল ঠেলাই মেরে দিলাম। মার্কা আমাদের একটাই, বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা।
বাতিজা, এমনি আর ডিজে মিজে হইতো না, এমন হইব টানে টানে পিনি। তুমি মিয়া যেভাবে আমার ঠেল মারলা, আর কিনলে তো আমি মানজা বাইরে একবারে বদনা হয়ে যায়, বুঝো নাই?
হয়েছে, আমাদের মার্কা কিন্তু একটাই, বদনা মার্কা।
হ্যাঁ, স্লোগান লও, এখন টানে টানে স্লোগান হবে। জোয়ারে জোয়ারে মার্কা,
বদনা বদনা মার্কা।
এখানে কিসের মেশিন চলতেছে?
আরে ভাই, আমি জানেন না মিয়া, আমগো মতিন ভাইয়ের ই চলতেছে প্রচার।
বদনা মার্কা, বদনা মার্কা।
ভাই, মিছিল করলে কি আমাদেরকে এটা দিব?
আরে ভাই, এটা দিব না কোনটা দিব আমরা কি জানি?
আরে ভাতিজা, এটা দিব আমাদের মাথা কিরমি রে।
আরে ভাতিজা, ওইটা তো কিরমি না, ওইটা হইলো কর্মী।
ও।
ডার্বি মার্কা, ডার্বি মার্কা, ডার্বি মার্কা।
আরে গেন্দা মিয়া, এটা তো ডার্বি মার্কা না, এটা তো হইলো
বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা। তাহলে লন একটা হয়ে যাক।
তাইলে ল হয়ে যায়। মতিন ভাইয়ের মার্কা
বদনা মার্কা,
মার্কাই আমগো একটা বদনা মার্কা, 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 বদনা মার্কা,
বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা,
আরে গেন্দা, তোরা কি আমার লাইতে মাইরা লাইবি?
বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা।
আরে থাম বড়া, এই যে তাই
বদনা মার্কা,
ও ও না তাই।
আরে শাকিল, দেখ কত পোলাপান আমার জন্য কাটতেছে, দেখ কত মানুষ।
আরে ভাই কত মানুষ কই দেখতেছেন মনে হয় এই মানুষ তিনজনের মাত্র।
আরে বুঝিস না, মানে এক চোখের পাওয়ার তো এই জন্য বেশি দেখা যায়। হ্যাঁ? আরে বেশি পাওয়ার মারিস না, চল বেটা।
আরে পোলাপাইন থাম থাম, মতিন ভাই আইছে। ভাই ভাই কিছু মূল্যবান কথা বলবো আপনাদের সামনে। এখন আপনাদের মাঝে কিছু কথা বলবেন কানা মতিন ভাই।
আরে বেটা, আমার দেখতে কানা মতো লাগে, আমার এক চোখ বন্ধ, দুই চোখে পাওয়ার এক চোখে দিছে, তুই দেখোস না বেটা।
এখন আপনারা বদনা মার্কার বক্তৃতা শুনুন।
ভাই মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই। সুপ্রিয় এলাকাবাসী ও যুবক ভাইয়েরা, তোমরা আমার জন্য বদনা খাটো, থুকু থুকু, তোমরা বদনার জন্য আমারে খাটো।
আরে ভাই উল্টো পাল্টা কি কইতাছেন, আমি আছি না, না পারলে আমার দেন।
আরে বেটা তুই পদা খারাইছ না, আমি খারাইছি।
আমি পারতাছেন না ভাই।
সুপ্রিয় এলাকাবাসী, বদনা মার্কাই
শালা এতে কথা কইতে হারে না।
শালা কথা কইব কেমনে, আমরা তো আইছি টাকার লাই।
শালার ভূত মতিনের মতো মতিন।
তো সুপ্রিয় এলাকাবাসী, তো আপনাদেরকে একটাই কথা কই, মনে করো যে আমি খাল কাটি পুকুর বানাইছি, হ্যাঁ, এরপরে যে নদী ভাঙ্গি সাগর বানাইছি, তোমাকে যে উন্নতি করছি, হ্যাঁ, এই যে যোগী জমি জামা যা দেখছো বেগি নাই তোমাকে তো দখল করছি। ও আমাকে আবার সবাই ভোট দিয়ে আবার জয় করবেন, যেন বাকিটাও আমি আপনাদেরকে দেখে দখল করতে পারি। ঠিক। আরে সারা পুত্রা কথা বলস না কেন? ঠিক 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 ঠিক। হ্যাঁ শাকিব, তাহলে একটা স্লোগান হয়ে যাক, কি কস?
ওকে ভাই।
হ্যাঁ মারি দাও, মার কা কি হ্যাঁ।
মারিকা কি
বদনা বদনা।
বদনা
ডারবি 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 ডারবি।
মার্কা কি? বদনা। কি রে, আমি না বদনা মার্কা নিলাম? এই কি বলে, কত গাঞ্জা করে নিয়ে আসে ডারবি ডারবি। টাকা একটু বাড়াই দিবি না বেটা পাউল? বুঝলাম আমি মানুষেরটা মারি দি, তুই আমারটা মারি দিবি? আরে বেটা টাকার কথা কইতাছি।
মতিন ভাইয়ের কোনো মার্কা আসেনি?
আছে।
এক কোনটা মার্কা? আরো।
আরে বৃষ্টি আইয়ের।
এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন আমি আপনাদেরকে বলবো বিস্তারিত। আমি মদন টিভি থেকে কুতুব আলী বলতেছি। আমি পথে দিয়ে আসতে দেখলাম একটি কুত্তার সাথে সংঘর্ষ হয়ে দুইটি যুবক মারা গেল, কিন্তু তাদেরকে হসপিটালে ভর্তি করা হলো না। কেন জানেন? কারণ তারা তো মারা গেছে। তারপরে আমি বলবো নোয়াখালী সদর উপজেলার দুম্বা পাটোয়ারির নির্বাচন। সেটি হচ্ছে সেখান থেকে বদনা মার্কায় বদনা মার্কায় দাঁড়িয়েছে মোহাম্মদ মতিন খান। তিনি তার ভোট ভোট ঘোষণা দেওয়া মানে যাচ্ছে না, কারণ আমাদের এলাকায় কারেন্ট নেই। যেহেতু কারেন্ট নেই তার কারণে আমাদের ভোটটা জানানো হচ্ছে না, আর ভোটটা যেহেতু জানানো হচ্ছে না কারেন্টের কারণে আমরা ভোটটা গুনতে পারতেছি না। আর আমরা ভোটটা যদি গুনি তাহলে আমাদের ভোটটা গোনা শেষ হয়ে যাবে, তাই আমরা ভোটটা গুনবো না। অতএব যেহেতু আমরা ভোটটা গুনতে পারতেছি না তাই ভোটটা আমরা গুনবো না, কারণ ভোট গুনলেই তো ভোট শেষ হয়ে যাবে, তাই আমরা ভোট আর গুনতে চাই না। এটি শুনলেন নোয়াখালীর খবর। তারপরে বলবো সৈয়দ মোহাম্মদ আকবর আলীর বাড়ির খবর। তার বাড়িতে কোপাকুপি লেগে দুইটি মুরগি নিহত হলো, তার মধ্যে একটি জলাতঙ্ক রোগে আক্রান্ত হলো, কিন্তু সেই মুরগিটি এখন ভর্তি আছে দুম্বা পাটারি হসপিটালে। কিন্তু ভাগ্যবশত ওই হসপিটালটি এখনো নির্মাণ হয়নি, কারণ সেটার এখনো কাজ কাজ চলতেছে। আজকের খবরটি আমাদের এই পর্যন্তই ছিল। আমরা বুয়া টিভি থেকে আমি মদন কুতুব আলী বলতেছি, মদন টিভি থেকে। আর আমার পাশে আছে বোবালেওরা। এখন শেষ হলো আমাদের নোয়াখালীর খবর। তারপরে এখন আমি বলতেছি আমাদের শিরোনামগুলো। শিরোনামগুলো হচ্ছে আমি কুতুব আলী মদন টিভি থেকে, আর ও হচ্ছে মিস্টার লেওরা, কথা বলতে পারে না কিন্তু হাত চলে বেশি, কারণ কারণ তার হাতে ছোটকাল থেকেই এক শিরা রোগ। আর যেহেতু তার এক শিরা রোগ তাই আমি কিছু বলতে পারতেছি না, কারণ এটি আমাদের চাকরি। আজকের খবরটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্টে আমাদের ভালো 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 ভিডিও দিতে আমরা উৎসাহিত হই। আল্লাহ হাফেজ।